তো হাই বন্ধুরা, welcome back to new another blog. আর আজকে সকাল থেকে বন্ধুরা কি বলবো, খুবই ব্যস্ত, কাজ টাজ ছিল সেগুলো সব কমপ্লিট করলাম। আর দুদিন থেকে খুব বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির রেসটা পরপর চলছিলই, কিন্তু এই তোমার কালকে থেকে, গতকালকে থেকে বৃষ্টিটা আর নেই, ভালোই তোমার রৌদ্র উঠছে। তো মা আমাকে বললো যে কিছু শুকনো লঙ্কা আছে যেগুলো আমরা খাবার হিসাবে ব্যবহার করি, সেগুলো একটু রোদে দিয়ে দিতে। আর অনু ওইদিকে আছে তোমার সোনুকে নিয়ে। আর এই যে এখানে মা এখন রান্না করছে। আর এই যে এই কৌটোটাই শুকনো লঙ্কা আছে, যেগুলো তোমার রোদ্রে দিয়ে দেবো। আর রোদ্রের তেজ দেখো কেমন। হ্যাঁ, ওইখানে গম দিয়েছি রোদ্রে, কারণ গমের আমরা রুটি খাই, এটা আমাদের বাড়িতেই কেনা থাকে গম, যেগুলো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম। এগুলোকে আমি এখন রোদ্রে দিব। এই জায়গাটায় রোদটা চলে যাবে, এই জায়গাটায় দিই, এই জায়গাটায়। দেখো দেখো কেমন একটা গুমা ধরার মতো হয়ে গেছে, সাদা সাদা। হ্যাঁ, এটা খুব খারাপ জিনিস, রোদ্রে দিয়ে দিলে সব চাঙ্গা হয়ে যাবে একদম। একদম পাতলা করে দিয়ে দিলাম রোদ্রে। আর গমটাও হয়েই গেছে কম বেশি, একটু উল্টে পাল্টে দিই। এগুলোই আমরা খাই, খাবার হিসাবে ব্যবহার করি। একদম যা রৌদ্র আছে তোমাকে কি বলবো। দারুণ শুকিয়ে গেছে। আর অনু এখানে কিছু গাছ এনেছে কাকুদের বাড়ি থেকে। হ্যাঁ, এই গাছগুলোকে আবার লাগাতে হবে আমাকে। এই গাছগুলো লাগাবো আজকে বিকেলে। আর গাছ সাধারণত বিকেলবেলাতে লাগানোটাই ভালো এক কথায়। বাবা চারিদিকটা বাইরেটা পরিষ্কার করেছে, তোমাদেরকে যদি দেখাই তাহলে খানিকটা এই রকম লাগবে। দেখো সামনের জায়গাটা, এত বর্ষা গেল তবু এক ফোঁটা কোথাও ঘাস, ঘাসের তোমার জঙ্গল এইসব কিছু নেই, একদম পরিষ্কার।
এটা কি হয়?
বল কি শ্যাম্পু দরকার? কি শ্যাম্পু?
কি বলে?
কিনি প্লাস না ডাব না সানসিল্ক?
ডাব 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 ডাব।
এটা কি দিয়েছিস?
এটা জানি না কি কি হয় এটা।
এটা ইন্দুলেখা। যাই হোক, ওর সকালবেলা এখন শ্যাম্পুর দরকার, তো শ্যাম্পু আনতে যাব এখন। কি
কটা শ্যাম্পু নিয়ে এলা?
লে
বাপরে,
লে শ্যাম্পু লে, চলবে? হবে
হ্যাঁ চলবে,
হবে না? হবে না?
चलेगा नहीं दौड़ेगा।
চলেগা নেই দাঁড়েগা, দৌড়েগা নেই ছুটেগা। সব রোদ্রে দিচ্ছ? হ্যাঁ, কেন?
হ্যাঁ, কেন আবার
হ্যাঁ,
বর্ষার দিন পড়েছে, তারপরে কোনো টয়লেট করে দে।
আর এই বালিশগুলো দেখতে পাচ্ছ, বালিশগুলো বিশেষ করে জরুরি ছিল রোদ্রে দেওয়ার, কারণ আমার ঘাড়ে লেগেছিলো, তোমরা দেখেছিলে যে ঘাড়ে লেগে গেছিলো, ঘাড় ঘুরাতে পারছিলাম না। আজকেও ঠিক তাই, কিন্তু আজকে একটু একটু ঘুরাতে পারছি। আর সব রোদ্রে দিয়েছে। তো এখন মা আমাকে বলল যে কিছু লেবু পেড়ে আনতে বাইরে থেকে, কারণ আমাদের ওল সিদ্ধ করেছে, এবার ওল সিদ্ধতে লেবু না হলে পরে গলা ধরবে। আর বাড়ির পাশ দিয়েই লরি যাচ্ছে দেখো। হ্যাঁ, তো দেশি ওল আমাদের দেখিয়েছিলাম, সেই ওলই আজকে সেদ্ধ হবে, তার জন্য লেবু চাই। আর এই হচ্ছে আমাদের লেবুর গাছ। হলুদ হলুদ লেবুগুলোতে বেশি রস থাকে কাঁচা লেবুর চাইতে, সবুজ লেবুর চাইতে। দেখতে পাচ্ছ এই দুটো পারলাম, সবুজই পারলাম, কারণ হলুদ খুঁজে খুঁজে দেখলাম কিন্তু হলুদগুলো একটা পেলাম না। হ্যাঁ দেখো হালকা হলুদ হতে শুরু করেছে এই দুটো। হ্যাঁ, আর এই দুটো ছায়াতে থাকার জন্যই যে টাকাটা এরকম হয়েছে, নাহলে এইরকম কালারটা আসবে, এইরকম সবুজ। ছায়াতে থাকার জন্যে এই এরকম হয়েছে। রোদে দাও ভালো করে।
রোদ উঠেছে আজকে ভালো।
কি বলছো?
বললাম আজকে অনেকদিন পর ভালো রোদ উঠেছে, তাই সবগুলো রোদে দিয়ে দিলাম, স্যাঁত স্যাঁত করছিল।
ও ও ও আরে আর এখানে দেখতে পাচ্ছ গম রোদ্রে দিয়েছে।
গমটাও মা সে ধুয়ে দিতে বললো।
এটা আমরা বাড়িতেই গম পেশাই করে যেটা খাই। হ্যাঁ, এই যে এই গমগুলো, এটা বাড়ির, আমরা একসঙ্গে তোমার কিনে নিয়েছিলাম গমগুলো। এবার এগুলো ধুয়ে যখন খাওয়ার মানে ময়দাটা শেষ হয় তখন সেটা যতটা প্রয়োজন লাগে ততটা তোমার নিয়ে এসে পেশাই করি এবং আটা হিসাবে ব্যবহার করি। তো এখন ধরো সব কাজ টাজ কি ওপরে সব জড়ো করে দিয়ে এসছো। অ্যাকচুয়ালি আমি বস্তাটা নিয়ে ছাদে যাচ্ছি, কারণ ছাদে কিছু গম মেলে দেওয়া ছিল, সেই গমগুলোকে তুলতে। আর আমরা এই যে দেখতে পাচ্ছ ছাদের উপরে এই যে গমগুলো, এগুলো আমরা আগেই কিনে নিয়েছিলাম। হ্যাঁ, এগুলোই আমরা তোমার পেশাই করে আটা হিসাবে খাই। বাড়ির গম, আমাদের পাশের বাড়ির গম, এগুলো আমরা কিনেছিলাম। তো এগুলো অনু এখন তোমার সব ছড়িয়ে শুকোতে দেওয়া ছিল, ধুয়ে ধুয়ে দেওয়ার পরে এখন এগুলো আমি তুলে নিয়ে যাব, কারণ আকাশে দেখতে পাচ্ছ মেঘ ঘুরে বেড়াচ্ছে, যদিও বা সূর্যের দেখা মিলেছে কিন্তু তবুও মেঘ আছে। তো এখন বিকেলবেলায় তোমার গম দেখতে পাচ্ছ মা অলরেডি রেডি করে রেখে দিয়েছে যে পেশাই করতে হবে, ঝেড়ে ফ্রেশ করেছে সমস্ত ময়দাগুলো। এই যে দেখতে পাচ্ছ একদম শুধু দানা দানা, একটাও নোংরা নয়, সব ফ্রেশ। তো এটা যাবো এখন আমি পেশাই করতে। কি কি নিলে?
পুঁই শাক
ও পুঁই শাকের পাতা তো।
মা শাকটা
ও, তো এইখানে তোমার গাড়িটা নোংরা হয়ে আছে দেখতে পাচ্ছ, এটাকে পরিষ্কার করব, এটাও আমার একটা কাজ রয়েছে। আগে পেঁয়াজগুলোর ব্যবস্থা করতে হবে, কারণ দিনের যা গতি তাতে এই এত সুন্দর আবহাওয়া, তবুও যে কখন মেঘগুলো আসবে তা কেউ জানে না।